রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নবুয়ত নিয়ে যারা সন্দেহ পোষণ করেন, এরা এক নাম্বার পাক্কা মুনাফিক। এরা দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, মিসওয়াকওয়ালা, দিলাওয়ালা, কুলুবওয়ালা হলো, এরা হলো শয়তান নাম্বার 1, ঠিক কি না?
40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। 43 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
তোর হোয়ালত মিতে জানার পরে তুরে ঠ্যাং দুই নুরমিকে বাঁধি কত লাল পিয়ারা খর পিয়ারা আছে রে, ডেঙে পিয়ারা, ডেঙে পিয়ারা চিনো না পিয়ারা। এই মলই যেগুন নবী সানে পিয়া দিবি উনর এখন ডেঙে পিয়ারা লাগাই দেন টেমি। সাহাবা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কখন আপনার উপর নবুয়ত ওয়াজিব হলো, অর্থাৎ আপনি কখন নবী হয়েছেন, নবুয়তের দায়িত্ব কখন থেকে শুরু হলো? কল, আমার কামলিওয়ালা নবী সাহাবীদেরকে জানিয়ে দিলেন, ওয়া আদম বাইনার রূহি ওয়াল জাসাদ। এ আবু হুরায়রা, এ মাদান বিবির হাটের জমিনের মানুষ, খবরদার তোমরা ভুল করো না, আমি শুধু দীর্ঘ 23 বছর কোরআন নাজিলের সময় নবী নই, আমি শুধু দীর্ঘ 63 বছর নবী নই, আমি তখনও নবী ছিলাম। আদম বাইনার রূহি ওয়াল জাসাদ, যখন আমার আল্লাহ আদম আলাইহিস সালামের রূহ তৈরি করেন নাই, জসদ তৈরি করেন নাই, আলমে আরওয়াহ হয় নাই, আদমের শরীর আল্লাহ পাক গঠন করেন নাই, আমি নবী তখন থেকেও নবী ছিলাম। বড় করে বলেন সুবহান। আপনারা এখন অনেকে বলবেন, হুজুর হাদিসটা যে বলেছেন, এই হাদিসটাকে কতটুকু মানা যাবে? ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হাযা হাদিসুন হাসানুন সহিহ। এই হাদিসটা সহিহ এবং হাসান দরজার একটা হাদিস, যেটা শুধু ইমাম তিরমিজি নয়, ইমাম তিরমিজি তো কিতাবুল মানাকিবের মধ্যে এনেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল আল মুসনাদ কিতাবের মধ্যে এনেছেন, ইমাম হাকিম আল মুস্তাদরাক কিতাবের মধ্যে এনেছেন, ইমাম তবরানি আল মুজামুল কবীরের মধ্যে এনেছেন, ইমাম তবরানি আল মুজামুল আওসাদের মধ্যে এনেছেন, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী যে বুখারী শরীফ পড়েন, ইমাম বুখারী আত-তারিখুল কবীরের মধ্যে এনেছেন, ইমাম খাল্লাল আস-সুন্নাহ কিতাবের মধ্যে এনেছেন, এবং হযরত ইমাম ইবনে আসিম রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহ আলাইহি আস-সুন্নাহ কিতাবের মধ্যে এনেছেন, ইমাম আবু নাঈম রাহমাতুল্লাহ আলাইহি হিলিয়াতুল আউলিয়ার মধ্যে এনেছেন, ইমাম আব্দুল্লাহ বিন আহমেদ অর্থাৎ ইমাম আহমদ ইবনে হাম্বলের সন্তান আস-সুন্নাহর মধ্যে এনেছেন। শুধু তাই নয়, যারা লামাযহাবি, যাদের থেকে এই কথা এসেছে তাদের একজন দাদা ঠাকুর আছে, বড় নেতা আছে তাদের একজন, যাকে আপনারা আলবানী নামে চিনেন, নাসিরউদ্দিন আলবানী, গরিব মেকানিক আর কি, একসময় গরিব মেকানিক ছিলেন, তিনি পরবর্তীতে হাদিসের উপর পাণ্ডিত্য অর্জন করেছেন। লামাযহাবিরা তাকে বড় ইমাম হিসাবে মানে। তিনি যদি হক বলেন চোখ বন্ধ করি বলেন হক, তিনি যদি না হক বলেন চোখ বন্ধ করি বলে না হক। যদিও বা তারা মাযহাব মানে না, কিন্তু আলবানীকে মানে। এই আলবানী সাহেব তিনিও বলতেছেন যে হযরত আবু হুরায়রা থেকে যে হাদিসটা riwayat হয়েছে তিরমিজি শরীফের মধ্যে, এই হাদিসটা সহিহ। বড় করে বলেন সুবহানাল্লাহ। এটা কোনো হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ। এখন নবী বলতেছেন আমি তখনও নবী যখন আদম আলাইহিস সালামের রূহ তৈয়ারি হয় নাই, যখন আদম আলাইহিস সালামের জিসিম তৈয়ারি, তখনও আমার নবী কি ছিলেন? নবী ছিলেন। নবীর উপর নবুয়ত ওয়াজিব হয়েছে। তাহলে কেউ যদি বলে যে দীর্ঘ 63 বছর হায়াতে আমার কামলিওয়ালা নবী 40 বছর তিনি নবী ছিলেন না, তিনি ওইটা বলতে পারতেন যে নবীর নবুয়ত প্রকাশ হয়েছে 40 বছর পরে, নবী ছিলেন না, এই কথা বলার অধিকার কারো। এই নবীর কথা বাদ দেন, বাবা আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী এসেছে সবাই জন্মের পর থেকে নবী। আমার নবীর সমস্ত নবীর জন্মের আগের নবী, অর্থাৎ নবীদেরকে তৈয়ারিও করেন নাই তখন থেকে আমার নবী। কোরআনে মিসাক নিয়েছেন আল্লাহ, কার সম্পর্কে? আমার নবীর সম্পর্কে। মিসাক মানে কি? ওয়াদা নিয়েছেন, এই 1,24,000 পয়গম্বর বলো আমার এই হাবিব, আমার এই বন্ধু, ইনাকে আখেরি নবী হিসেবে তোমরা মানো কিনা? ইনাকে নবী মানলে তোমাদের নবুয়ত টিকবে, না হলে টিকবে। তো মিসাক যখন নিয়েছেন তখন কি গাছ বাঁশের মিসাক নিয়েছেন নাকি নবীর মিসাক নিয়েছেন? তো নবী বলতে কি তখনও আমার নবী কি ছিলেন? নবী ছিলেন বিদায় তো আমার কামলিওয়ালা নবীর সম্পর্কে 1,24,000 পয়গম্বরের মিসাক নিয়েছে। বড় করে বলো সুবহানাল্লাহ। এখন আসেন, আমার কামলিওয়ালা নবী যদি তাদের কথা মতো যদি বলা হয় যে 40 বছর নবী ছিলেন না, 40 বছর পরে নবী হয়েছেন, তাহলে 40 বছর নবী কি ছিল? তখন তাকে বলতে হবে নবী আমাদের মতো তোমাদের মতো সাধারণ দোষগুণে মানুষ ছিল। বলেন নাউজুবিল্লাহ। তাহলে নবীর যদি দোষগুণে মানুষ যদি তুমি দাবি করে থাকো, তাহলে আমাকে এই দীর্ঘ 40 বছর নবুয়ত প্রকাশের আগে নবীর 40টা বছর হায়াত নবী মক্কায়ে মুকাররমার মধ্যে কাটিয়েছেন, দেখে 40 বছর জিন্দেগিতে নবীর একটা ভুল বের করে দেখাও।
নবী তো হাশেমী গোত্রের ছিলেন। কাবা শরীফের মধ্যে 360টা মূর্তি ছিল, হাশেমী গোত্রের কাছে চাবি ছিল, কাবার দায়িত্ব ছিল। এই মসজিদের একটা কমিটি আছে না? দায়িত্বে আছে না? আছে। তখনকার সময় কাবার দায়িত্ব ছিল হাশেমী গোত্রের লোকেরা, যার মধ্যে আমার নবীও পড়েন। জীবনে কোনোদিন নবী কোন মূর্তির পাশে বসেছেন এমন কোন দলিল দেখাতে পারবে? আমার নবী জীবনে কোনোদিন মূর্তির পাশেও বসেন নাই। তিনি বসেন নাই কেন? উনি তো যদি সাধারণ মানুষ হয়ে থাকতো, উনি তো পূর্ববর্তী যারা ছিল তাদের মতো হওয়ার কথা ছিল। মূর্তির পাশে বসেন নাই কেন? কারণ তিনি নবী ছিলেন বিধায় বসেন নাই। তিনি জানতেন এই মূর্তি কখনো খোদা হতে পারে। আচ্ছা বাবা, আমাদের মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনি জন্মগ্রহণ করেছেন কোথায়? খানায়ে কাবায়। তিনি জন্মের পরে দুধ পান করেন নাই, তিনি জন্মের পরে চোখ খুলেন নাই, তিনি জন্মের পরে মায়ের বুক থেকে দুধ টেনে খান নাই। কেন খান নাই? বলতেছেন আমার মাওলা আলীর আশা হচ্ছে তিনি চোখ খুলে মা বাবা দেখবেন না, চোখ খুলে দয়াল নবীকে দেখবেন। তিনি মুখ দিয়ে ঠোঁট দিয়ে সর্বপ্রথম মায়ের বুকের দুধ তিনি পান করবেন না, তিনি পান করলে রসুলের পাকের লালা মুবারক পান করবে। আচ্ছা, মাওলা আলী তো মাত্র একদিনের শিশু, তখন নবুয়ত প্রকাশ হয় নাই, তো মাওলা আলী জানলেন কিভাবে ইনি নবী? তাহলে বোঝা যায় নবী তখনও নবী ছিল যখন তিনি নবুয়তকে প্রকাশ করেন নাই। প্রকাশের পরও নবী, প্রকাশের আগেও নবী। আমি বলতে চাই শুধু আগে নয়, যখন আল্লাহ ব্যতীত কিছু ছিল না, আল্লাহ পাক তার জাতি নূর থেকে যাকে তৈরি করেছেন তিনি হলেন আমার আপনার নবী রহমাতাল লিল। আচ্ছা আসেন, এরপর আরো কতগুলা আমরা আকলি যুক্তি নিয়ে যাই। যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম বিবির নাম কি? আম্মা জান খাদিজাতুল কুবরা। যখন আম্মা জান খাদিজাতুল কুবরার সাথে রাসূল পাকের নিকাহ হয়, তখন আমার রাসূলের বয়স ছিল মাত্র 25। কত? আর আম্মা জান খাদিজাতুল কুবরার বয়স ছিল 40। আম্মা জান কেন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাদীর প্রস্তাব দিলেন? আম্মা জান খাদিজাতুল কুবরা ছিলেন আরবের একজন বড় ব্যবসায়ী। তিনি ব্যবসার জন্য তার খাদেমা মাইসারা সহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যবসার কাজে পাঠিয়েছেন, নিয়োগ দিয়েছেন যে আমার পক্ষ থেকে তুমি বিশ্বস্ত একজন লোক বাছাই করো যাকে নিয়ে তুমি ব্যবসা করে আসবা। বাছাই করলেন যাকে আল আমিন নামে এক নামে পরিচিত, যিনি আমার আপনার নবী রহমাতাল লিল।
খাদেমা মাইসারা যখন রসুলে পাকের সাথে যাচ্ছিলেন, তিনি দেখতে পেলেন, যখন সফর সঙ্গী হলেন, চারিদিকে গরম রোদ, সূর্যের আলো এমন ভাবে পড়তেছে, সূর্যের গরমের চাইতে বালির গরম বেশি। মাইসারা ভালো করে নজর করলেন, সূর্যের আলো সবার উপর পড়ে, কিন্তু আমার নবী যেই রাস্তা দিয়ে হেঁটে যায়, এক টুকরা মেঘ আমার নবীকে ছায়া দিয়ে যায়। বড় করে বলেন সুবহান। আমার নবী যদি নবী না হতেন, তাহলে আমার নবী যদি তোমার আর আমার মতো যদি হতেন, দীর্ঘ 40 বছর যদি নবীর নবুয়ত না থাকতো, কেন মেঘ আমার নবীকে ছায়া দেয়? বুঝা গেল এই শায়েখ নামের কলঙ্ক নবী না চিনলেও আসমানের মেঘমালা আমার নবীকে চিনেছে। বড় করে বলেন সুবহান। নবী পাক যখন ব্যবসা করে ফিরে আসবেন, আসার পথে নবী পাক একটা গাছের নিচে বসেছিলেন। ওই গাছের নিচে যখন বসলো, ওই গাছটা সতেজ হয়ে গেল। তার পাশে একটি গির্জা ছিল, গির্জার যিনি পুরোহিত উনি দৌড়ায় আসলেন মাইসারার কাছে। মাইসারারে, ওই বৃক্ষের নিচে বসে আছে উনি কে? বললেন ইনি হলেন আমার সফর সঙ্গী, ব্যবসার কাজের মধ্যে আমরা বের হয়েছি, আল্লাহর কি নিয়ামত জানি না, অন্যান্য বছর ব্যবসার মধ্যে যে লাভ হতো, এইবার এক ব্যবসার মধ্যে 10 গুণ লাভ হয়েছে। তখন ওই পুরোহিত বললেন, আমি সে কথা বলছি না মাইসারা, আমি আমার কিতাবের মধ্যে পড়েছি, আমার পূর্বপুরুষ বংশ পরম্পরায় আমি একটা কথা আমার কানের মধ্যে পেয়েছি, আমার কাছে সংরক্ষণ আছে। এই যে যেই গাছ দেখতেছো, আজ পর্যন্ত এই গাছের নিচে কেউ বসে নাই। আমাদের পূর্ববর্তী নবী ওসিয়ত করে গিয়েছেন, এই গাছের নিচে কেউ কখনো বসতে পারবে না। ওরে মাইসারা, আমার কিতাবের মধ্যে আমি গবেষণা করে পেয়েছি, এই গাছের নিচে ওই ব্যক্তি বসবেন যিনি হবেন আখেরি নবী। বড় করে বলেন সুবহান। এ মাইসারা, জানি না তিনি কখন নবুয়ত প্রকাশ করবেন, তবে আমি অপেক্ষায় থাকলাম, আল্লাহ যদি আমাকে হায়াতে রাখে, উনি যদি নবুয়তের এলান করে, আমি এইখান থেকে দৌড়াইয়া গিয়ে হলো উনার হাতে কলমা পড়ে মুসলমান হইয়া যাব। তাহলে গাছের নিচে বসবেন, তিনি হলেন নবী। নবীর বয়স তখনও 25ও হয় নাই। তাহলে বোঝা গেল আমার নবীর নবুয়ত প্রকাশ পাওয়ার আগেও নবী, নবুয়ত প্রকাশ পাওয়ার পরেও নবী। সুবহানাল্লাহ। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওনার নবুয়ত নিয়ে যারা সন্দেহ পোষণ করেন, এরা এক নাম্বার পাক্কা মুনাফিক। এরা দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, মিসওয়াকওয়ালা, দিলাওয়ালা, কুলুবওয়ালা হলো, এরা হলো শয়তান নাম্বার 1। ঠিক কি না? এরা হলো শয়তান নাম্বার 1। কিন্তু এই যে শায়েখ মায়েক কতগুলো এখন রসুলে পাকের শানে আঘাত করছে, এই পাগলদের কি হবে? এই পাগলের তো কিয়ামতের ময়দানে জুতার বাড়ি আর ঝাড়ার বাড়ি ছাড়া কপাল আর কিছু জুটবে? এই জন্য সতর্ক হয়ে যায়। ফিতনার জমানা বড় কঠিন একটা মুহূর্ত। এখন সুন্নিদের মধ্যেও দেখতেছি কেউ বলতেছেন নবী মদিনার মাটি থেকে তৈরি, কেউ বলতেছেন এইখান থেকে। সুন্নিদের ভিতরে এখন একটা, আল্লাহ হেফাজত করুক, ঈমান আকীদা কোন দিকে যাচ্ছে। ওই যে কিয়ামত আসার আগে ঈমানদার বলতে কেউ থাকবে? একজন ঈমানদার যদি থাকে আল্লাহ তার আগের দিন পর্যন্ত কিয়ামত ঘটাবে। এই যে কিয়ামত ঘটানোর জন্য আমাদের ঈমানও যাবে আস্তে আস্তে করে। এখন দেখতেছি যে কথা বাতিলরা বলতে, এখন সে কথা সুন্নিরাও এগুলা নিয়ে ইগোর মধ্যে গিয়ে, অর্থাৎ নিজের জিত রক্ষা করার জন্য রসুলের পাকের শান মানের উপর আঘাত আনতেছে। আল্লাহ এগুলা থেকে আমাদের ঈমান আকীদা হেফাজত করার তৌফিক দান করুন। তাহলে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি কোরআন নাজিলের 23 বছর নবী ছিলেন, নাকি 63 বছর হায়াতে জিন্দেগি পুরাই কি ছিলেন? 63 বছর তিনি হায়াতের মধ্যে 40 বছর প্রকাশ করেন নাই, 40 বছর পরে প্রকাশ। এটা বোধকে গোপনে বিয়ে শাদী করে ফেলে আছে রে নাই? আছে, লুকাই রাখে না হয়। কিন্তু দেখা যাচ্ছে যাতে কিন এস্টাবলিশ হইবে কিছু ঠিকঠাক হই মা বাবার টাইম বক্কর করে কথা বাবা আরে কি করে দাও কি রে কি জুস দেখো দা তো খানা কেন করি ফেলা তো এতদিন ন হস কথা গোপন রেখে দিয়ে গোপন রাখছেন। আমরা এরকম অনেক জিনিস গোপন রাখি না, গোপন রাখি। যেমন আমার কাছে টাকা আছে, পয়সা আছে, আমি কি এটা কি বলে বেড়াবো? আবার বহুত কষ্ট আছে, কিন্তু আর ব্যাংকত 2-4 কোটি টাকা এখনো জমা, গম গম আবার মনে নকরছু, আর ব্যাংকতে দুটি নাই।
তো গোপন রাখছে, যখন প্রকাশ করার প্রকাশ করবে। তো গোপন রাখছে বিধায় আপনি তাকে ফকির মনে করতে পারবেন না। তিনি তখনও কোটিপতি, প্রকাশ করার আগেও কোটিপতি, প্রকাশ করার পরেও কোটিপতি। আমার নবী নবুয়তের আগেও নবী, নবুয়ত প্রকাশ করার পরেও। এখন কেউ যদি বলে ঈসা আলাইহিস সালাম বা খ্রিস্টানরা যদি এসে বলে আপনার নবী তো দীর্ঘ 23 বছর হায়াতে নবী ছিলেন, 40 বছর তো নবী ছিলেন না, তাইলে আপনার নবীর থেকে আমাদের ঈসা পয়গম্বর বড় কেমনে? বলছে আমাদের ঈসা পয়গম্বর মাত্র বয়স 3 দিন। কয়দিন? জোরে বলেন কয়দিন? 3 দিনের বাচ্চা কথা বলতে পারে? কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাম 3 দিনে কি বলেছেন? তিনি যখন বিচার হলো কার সন্তান, তুমি কে, কোত্থেকে আসছো, তখন 3 দিনের সন্তান ঈসা পয়গম্বর মুখ খুলে বলেছিলেন আমি আল্লাহর নবী। কার নবী? কয়দিনের বাচ্চা? তাহলে ঈসা আলাইহিস সালামের সাথে ঈসা আলাইহিস সালামের তুলনায় আর নবী নিরস মানল। ঈসা আলাইহিস সালামের তুলনায় আমার নবী কি নিরস হতে পারে? কারণ ঈসা পয়গম্বর আবার আসবেন দুনিয়ার বুকে। কেন বলতেছেন যে আমি আমার নবুয়তের জিন্দেগিতে দেখেছি, কিতাবের মধ্যে পড়েছি, তৌরাত জাবুর ইনজিলকে গবেষণা করেছি, দেখতে পাচ্ছি আমি ঈসা পয়গম্বরের নবুয়তের চাইতেও আখিরি নবীর উম্মতের দাম আরো বেশি। এই জন্য আল্লাহর দরবার আমি ঈসা পয়গম্বর একটা ফরিয়াদ করছি, আল্লাহ আমার নবুয়ত দরকার নাই, আল্লাহ নবুয়ত রাখলেও আলহামদুলিল্লাহ, না রাখলেও আলহামদুলিল্লাহ, তবে আমাকে আখিরি নবীর উম্মত হওয়ার তৌফিক দান করে। আল্লাহ কবুল করেছেন দোয়া, আখিরি নবীর উম্মত বানায়া তিনি আবার আসবেন। আল্লাহ পাক তাকে তিনি সিরিয়ার সাদা মসজিদে তিনি আল্লাহর ফেরেশতাদের সাথে করে আসবেন। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন তাকে আবার পাঠাবেন। তো তিনি নবুয়ত জাহির করেছিলেন মাত্র বয়স কয়দিন? তাহলে আর নবী তো নিরস বাংলা, আর নবী 40 বছর হই না পারে, দেখা আর নবী নবী তোর হোয়ালত মধ্যে জানার পরে তুরে ঠ্যাং দুই নুরমিকে বাঁধি কত লাল পিয়ারা খর পিয়ারা আছে, ডেঙ্গে পিয়ারা ডেঙ্গে পিয়ারা চিনো না? এত বড় হুজুর কল ফরা না হইলে বেশি জারবো আছিল, উনার ট্যাং আট ট্যাং সারিওয়ান বাঁধি কি লাগাই দিত ডেঙ্গে পিয়ারা। এই মলয় যেগুন নবী সানে পিয়া দিবি উনার এখন ডেঙ্গে পিয়ারা লাগাই দেন টেমি। আল্লাহ একে নতুন ঈমান আকীদা বাঁচাবার তৌফিক দান করুক। তাহলে আজকের আলোচনা থেকে একটা জিনিস ক্লিয়ার, এটা আজকে থেকে আশা করি কেউ অমত করার সুযোগ নাই, এমনকি যারা আহলে হাদিস করেন তাদেরও অমত করার কোনো সুযোগ নাই। কারণ আপনারা যাকে ইমাম মানেন আলবানী সাহেব, তিনিও বলছেন যে আবু হুরায়রার হাদিসটা সহিহ। আদম আলাইহিস সালাম যখন রূহ এবং জসদ তৈরি হয় নাই তখনও আমার নবী নবী ছিলেন, নবী ঘোষণা করেছেন। বড় করে বল সুবহানাল্লাহ।